ভালোবেসে সখী নিভিতে যতনে আমার নামটি লিখো তোমারও মনের মন্দিরে। ভালোবেসে সখী নিভিতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। আমার পরাণে যে গান বাজিছে তাহার তালটি শিখো তোমারও চরণ মঞ্জিরে, ভালোবেসে সখী। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে ঈদ উল ফিতর না কি বেশ আছে, যাই হোক ঈদ। তো দেখো, দিন রাত্রির হিসাব কিতাব করে কোথাও ঈদ আগে হচ্ছে, কোথাও পরে হচ্ছে, ক্যালেন্ডার ওয়াইজ বা ছুটি যেইভাবে হচ্ছে। তো ইন্ডিয়ান টাইম হিসেবে আমি যেটা বলছি সেটা হচ্ছে চাঁদ দেখা যাওয়ার পরে কিন্তু ঈদ আমরা পরের দিন সকালবেলা আমরা সেলিব্রেট করি। তো সেই ক্ষেত্রে গতকাল চাঁদ দেখা গেছে ইন্ডিয়ায়, ঠিক আছে? আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে হচ্ছে সবাই ঈদ সেলিব্রেট করছে। তোমরা সবাই ঈদ মুবারক। আর সবাই খুব সুন্দর করে ঈদটা কাটিও, খুব ভালো ভালো করে সব পাকবানগুলো খেও। তো ঠিক আছে, চলো। তো ভালোবাসা ভালোবাসা নিয়ে আজকে কথা বলবো। ভালোবাসা কি বলো তো? ভালোবাসা কি? ভালোবাসার সংজ্ঞা হয়তো এখনও কেউ দিতে পারেনি। সুন্দর কেমন যার কাছে যেমন, ঠিক ভালোবাসাটাও সেরকম না। দেখো, ভালোবাসাও আবার ব্যাপার আছে, পরিণত বয়সের ভালোবাসা আর অপরিণত বয়সের ভালোবাসা, এই দুটো ভালোবাসার মধ্যে অনেক পার্থক্য আছে। হ্যাঁ, যারা কি বলবো, মানে যাদের ধরো শারীরিক শুধু খিদা মেটানোর জন্য ভালোবাসার নামে স্বামীকে ঠকিয়ে পরপুরুষের সাথে লিপ্ত, সেটাকে অবৈধ প্রেম বলে। সেই প্রেম ভালোবাসা বলে কিনা আমি জানি না। অপরিণত বয়সের ভালোবাসা সেই সময় ভালো লাগছে, ভালো লাগছে, ভালোবাসছে কতজন? ওই ভালো লাগাটাকেই জীবনের সিদ্ধান্ত নিয়ে নেয় যে ভালোবাসা, তাকে ছাড়া আমি বাঁচবো না, তাকে ছাড়া আমার এইটা হবে না, তাকে ছাড়া আমার ওটা হবে না। আর সেই সময়টা মানে অপরিণত বয়সের যেই ডিসিশানগুলো হয়, ম্যাক্সিমাম টাইমেই খুব ভুল ডিসিশান হয়। কারণ সেই সময় সেই ছেলেটিকে আমার ভালো লাগছে এবং ছেলেটির দিক থেকে সেই মেয়েটিকে ভালো লাগছে, তার আদার্স ব্যাকগ্রাউন্ড, স্বভাব চরিত্র বা সেরকম কি আছে সেরকম মানে সব কিছু বিচার বিবেচনা করে কিন্তু ভালোবাসা হয় না। প্লাস সেই ছেলেটি কী করে, মেয়েটি কী করে, এইসব দেখে কিন্তু ভালোবাসা হয় না। এবং যারা এরকমভাবে প্রেম বিবাহ করে ম্যাক্সিমাম টাইমেই দেখবে কি হয়, ঠিক আছে, সেটা আর আমি খুলে বললাম না। তারপরে ভালোবাসা আছে কিন্তু পরিণত বয়সে এসে সেই স্বীকৃতি দেওয়া, সেটা কিন্তু আলাদা জিনিস। সেক্ষেত্রে ম্যাক্সিমাম টাইমেই ঠিক হয়। আর এখন কিন্তু সবাই ভালোবেসেই বিয়ে করে, বাবা মায়ের উপরে সবার ইয়েটা খুব কমই থাকে। মানে বাবা মা যে সুন্দর ছেলে বা সুন্দর মেয়ে আমার জীবনসঙ্গী হিসেবে নির্বাচন করবে, ছেলেটা বা মেয়েটা উভয় কিন্তু সেই বিশ্বাসটা হারিয়ে ফেলে। কিন্তু আমি সংসার করলাম, আমি দুটো সন্তান জন্ম দিলাম, আমার লাইফ খুব সিকিওর, আমি অনেকগুলি স্কুলে চাকরি করলাম, একটা না একাধিক স্কুলে আমি চাকরি করলাম এবং আমার বাড়িতে আমি ব্যাচ ব্যাচ পড়াচ্ছি, আমি খুব প্রতিষ্ঠিত স্কুল টিচার এবং আমার ছাত্রছাত্রীরা আমাকে অনেক ভালোবাসছে। সেই সময় কিন্তু একটা আলাদাই রেপুটেশন তৈরি হয়, যারা রেপুটেশন বিষয়টা বোঝে। কি দর্শক বন্ধুরা, আমি কি খুব ভুল বললাম? এবং 40-এর ঊর্ধ্বে, 40-এর ঊর্ধ্বে সেই ভালোবাসাটা, সেই ভালোবাসা, সেই মানুষটাকে নির্বাচন করা নিজের জীবনে, সেই ভালোবাসা এবং মানুষটিকে নির্বাচন করা কখনো ভুল হতে পারে না। হতে পারে কি দর্শক বন্ধুরা? কখনো ভুল হতে পারে না। কিন্তু এরকম ভালোবেসে অনিশ্চিত জীবনযাপন করা, এটা তো অবশ্যই ভুল। কি দর্শক বন্ধুরা, আমি ঠিক বলছি তো? ভালোবাসাটা ভুল নয়, কিন্তু এরকম অনিশ্চিত জীবনযাপন, আর এই অনিশ্চিত জীবনযাপনের পিছনে কে দাঁড়িয়ে আছে? টুকলি। কারণ টুকলি চাকরিটা ছেড়েছে। আদৌ কি চাকরি করতো? চাকরি করলে কি, মানে যে চাকরিটা পেতে এত কষ্ট, এত স্ট্রাগল, এত লড়াই, সেই চাকরিটা কি এমনি এমনি ছেড়ে দেওয়া যায়? এমনি এমনি ছাড়া যায়? কেন, মিউচুয়াল পোস্টিংও তো নেওয়া যায়। সেই চাকরিটা কি এমনি এমনি ছেড়েছে? তারপরে টুকলি আমাদের সামনে একটা গল্প বানালো। তার আগে বলি, আমার দর্শক বন্ধুরা প্রচণ্ড স্মার্ট। এই বিষয়টা আমারও মাথায় আসেনি, শুধু আমি মাথার মধ্যে ভাবছি যে অতটা কোয়ান্টিটিতে খাবার কে খাবে, কিন্তু আবার দর্শক বন্ধুরা খুব স্মার্ট, বলেই দিল হোম ডেলিভারি। তারপরে কিন্তু টুকলিও সেটা স্বীকার করতে বাধ্য হলো যে ইয়েস, হোম ডেলিভারি। টুকলি এখন হোম ডেলিভারি করছে। আচ্ছা, আমরা ছোটোবেলায় বিজ্ঞানে মানে গাছ, উদ্ভিদ সম্পর্কে আমরা শুনেছি, একটা গাছ হয় যে কিনা নিজে একদম তত্তর করে উঠতে পারে, আরেক ধরনের লতানো যে গাছগুলো হয় পরনির্ভরশীল হয়, তারা কিন্তু মানে অপর গাছকে বা অপর কোনো কিছুর উপরে ভর করে ওঠে। সেই গাছ হচ্ছে আমি। যেমন আমি লাউ গাছ বলতে পারো, কুমড়ো গাছ, আর টুকলি হচ্ছে বড় বড় সেই বট গাছ, আম গাছ, শাল গাছ, এই ধরনের গাছ। ওর কিন্তু কারোর নির্ভর লাগে না।
না, টুকলিকে একটু খুশি করতে হবে বাবা, মাঝে মাঝে খুশি করতে হবে, ঠিক আছে? তো যেটা বললাম, ছোট বয়সে বিয়ে আর বড় বয়সে বিয়ের মধ্যে কিন্তু অনেক পার্থক্য থাকে। এবার টুকলি একটা আমাদের গল্প বললো, সেটার গল্পটা কি, তার দিদি বা বন্ধু স্কুল টিচার ছিল, তার হাজব্যান্ড মানে তার একটা ছেলেকে অল্প বয়সে ভালো লেগে গেল, পাড়ার মধ্যে একটা অল্প বয়সে ভাইকে ভালো লাগা শুরু হয়ে গেল, ভাবো। তারপরে সে চাকরি করতে করতে মানে কি বলবো, প্রাইমারি স্কুল থেকে সে ইয়ে হয়ে গেল, কি বলে মানে হেড মিস্ট্রেস হয়ে গেল, এবং ওই স্কুলটা 8 পর্যন্ত চালু হয়ে গেল। দর্শক বন্ধুরা, ওই টুকলি যেই সময়টা টিচার ছিল সেই সময়টা কোনো স্কুল 8 পর্যন্ত অনুমোদিত হবে না, ক্লাস 10 পর্যন্ত অনুমোদিত হবে। যাই হোক, একটু গল্পটা সাজাতে গেলে না একটু স্মার্ট প্লে করতে হয়, মাঝে মাঝে একটু বানানো গল্প তো একটু ভুলভাল হয়ে যায়, এটা আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। আরে বাবা, এটা তো কন্ট্রোভার্সির জন্যই হয় না, টুইস্ট পাবেন কি করে, তাই নয় কি? তারপরে হচ্ছে তার বাবা মা মেনেও নিল, ভাবো পরিবার থেকে মেনে নিল, পাড়ার একটা ছোট্ট ভাইকে বিয়ে করছে, পরিবার থেকে মেনে নিল। শোনো, সেলিব্রিটিদের মধ্যে হয়, অনেকের মধ্যেই হয়, কিন্তু একটা প্রতিষ্ঠিত মেয়ে যার বাবা মা ছোটোবেলা থেকে খাইয়ে পড়িয়ে বড় করছে, তার বাবা মায়েরও অনেক স্বাদ আহ্লাদ কিছু থাকবে, এবং স্বাদ আহ্লাদের থেকে তার বাবা মা চাইবে যে আমি যে কষ্টটা করেছি আমার সন্তান সে কষ্টটা কখনোই করবে না। সেজন্য তার একটা সিকিওর লাইফের খুব দরকার, যার কারণে বাবা মারা কিন্তু বাধা দেয়। এবং সেই জায়গাটা থেকে দাঁড়িয়ে একটা ছোট্ট অটো চালকের সাথে কখনোই বিয়ে দিতে রাজি হবে বলে আমার মনে হয় না। আপনাদের মনে হয় দর্শক বন্ধুরা? যাই হোক, তারপরে খুব খুশি তারা, তারা জন্মদিন টন্মদিন সেলিব্রেট করছে, দুইখানা ছেলে মেয়ে হয়ে গেছে। তাহলে কি টুকলির হাজবেন্ড কি অটো ড্রাইভার ছিল, না টুকলি বামনের গল্পটাই করছে, নাকি টুকলির পছন্দ এই অটো ড্রাইভার, উলালা ড্রাইভার এদেরই পছন্দ? তার মানে প্রথম জীবনে মেয়ে ছেলে দোতলা বাড়ি, কি জানি বুঝতে পারছি না, কিছু বুঝতে পারছি না। তো যাই হোক, ওই অটো চালকরা গৃহপ্রবেশ করলে এবং সব কিছুতে টুকলিকে নিমন্ত্রণ করতো, টুকলির ছেলেমেয়ের বয়সী আর কি, যাই হোক সেটা হবে। তারপরে তারা মানে মানে কি বলবো, স্কুলের টিচারদের কলিগদেরও নিমন্ত্রণ করলো, এদিকে অটোওয়ালাদেরও সব অটো গ্যাংদেরও নিমন্ত্রণ করলো, এবং তারা কেউ কাউকে অপমান করলো না, কারণ তারা শিক্ষিত। শুনুন দর্শক বন্ধুরা, আপনি পাঁচটা মানে যতই শিক্ষিত ছেলে অটো আর মানে কি বলবো টোটো চালাক, ঠিক আছে, ম্যাক্সিমাম না ওই একটা কথা আছে না, একটা পচা আমের মধ্যে পাঁচটা পচা আম পড়লে পাঁচটা আমই পচে যায়, এবং এখনকার সবাই শিক্ষিত, বিএ পাস, কিন্তু অটোর স্ট্যান্ডে কখন আপনি এমনি হেঁটে যাবেন পাশ থেকে, ঠিক আছে, ওদের কথাগুলো, ল্যাঙ্গুয়েজগুলো একটু শুনে নেবেন, এটুকু বললাম শুধু আপনাদের, ঠিক আছে? আপনারা তো অনেকের বাড়িতেই গাড়ি টাড়ি আছে, হয়তো অটোতে ট্রাভেল করে না, কিন্তু অটো যেখানটা রয়েছে, অটো বা টোটো স্ট্যান্ডের, তাদের ল্যাঙ্গুয়েজগুলো একটু শুনবেন, একে অপরের সাথে কথা বলছে এবং তারা যে ওই কথাটা বলছে, কোনো নিমন্ত্রণ বাড়িতে এসে কিন্তু বন্ধুদের সাথে ওই কথাটাই বলবে, কিন্তু একটা শিক্ষিকাদের কথাবার্তা তাদের কথার সাথে কিন্তু কখনোই ম্যাচ হবে না। এবং একটা মানে যে শিক্ষিকা তার দেখো বান্ধবীর বাড়িতে নিমন্ত্রণ করতে গেছে, ঠিক আছে, তার বর অটো ড্রাইভার সেই পর্যন্তও ঠিক আছে, সেখানে তারা আলোচনা করবে না, ঠিক আছে। তারা একটা নিমন্ত্রণ বাড়িতে গেল, আমরা যদি জানি যে এ এই এ এই, আমরা কি সেটার সামনে কেউ বলবো? পিছনেই আলোচনা করব। সত্যি বাবা কি রুচি বাবা, সব অটো ওদের ডেকে এনেছে, সেটা ওর বরের সব বন্ধু, কিন্তু তাদের মুখের ভাষা কি, সেখানে কখনোই কিন্তু সম্মান থাকবে না, ঠিক আছে? শ্রদ্ধা এবং শ্রদ্ধার সাথে সংসার করে একে অপরের, প্রত্যেকটা স্বামী স্ত্রীর ক্ষেত্রে একে অপরের শ্রদ্ধা, ভালোবাসা এবং উভয় উভয়কে সম্মান করতে হবে। আজকে যদি একটা স্ত্রী তার স্বামীকে সম্মান না করে, একটা স্বামী কতদিন মুখ বুজে সহ্য করবে? একটা সময় কিন্তু সেই স্বামীটাও মুখ খুলবে, এবং সেটাও মহিলাদের ক্ষেত্রেও কিন্তু তাই, ঠিক আছে? তো এইটা হয়ে গেল। তারপরে বলছে অপরের সংসারে কি ইন্টারফেয়ার করবে? মানে অপরেই তো সংসারে ইন্টারফেয়ার করে, নিজেদের মানুষরা কি করে? নিজেদের মানুষরা তো সংসার করছে, বাইরের লোকরাই তো ইন্টারফেয়ার করে। ওই জায়গাটা কিন্তু তুমি ভুল বলেছো। তারপরে বলছে পরের রোজগারে অট্টালিকা, পরের রোজগারে অট্টালিকা, তুই তো বললি ওরা দুজনই অট্টালিকা তৈরি করেছে, বেশিরভাগ অট্টালিকা তৈরি করেছে মহিলাটা, মহিলাটার পয়সায়, কিন্তু পরের পয়সা অট্টালিকা থাকার থেকে মানে ইগো, ইগো প্রত্যেকটা মানুষের মধ্যে ইগো আছে, কম আর বেশি ইগো প্রত্যেকটা মানুষকে থাকতে লাগে, কিন্তু ইগোটাও আবার কোথায় ব্যবহার করব আমরা, কোথায় ব্যবহার করবো না সেটাও বুঝতে লাগে। তারপরে সৎ পথে, প্রত্যেকটা মানুষই সৎ পথে খায়, এবং এটা কিন্তু কোনো ভুল কিছু নয়। আমাদের ঠাকুমারা, আমাদের দিদিমারা এই চলনটা মানে এই তখনকার সময় থেকে এটা চলে আসছে যে মহিলারা অল্প বয়সে বিয়ে দেবে মেয়েদের, এখন সেই সব নেই, দিন নেই। হ্যাঁ, আমাদের ছোটোবেলাটা শুনতে হতো যে বর ভালো চাকরি করবে দেখে বিয়ে দেবো, সুতরাং বরের ঘাড়ে বসেই খাবো, এটাই খুব স্বাভাবিক। দিদারা ঠাকুমারা যা করে এসছে সেটাই করবো, খুব স্বাভাবিক। এবার সেইখান থেকে দাঁড়িয়ে আমার মনে হয়েছে যে আমি কিছু রোজগার করব, আমার কিছু আর্নিং থাকবে, সেই জন্য এই পথ, আর সেই জন্যই ইউটিউব আসা, ঠিক আছে? বোঝাতে পারলাম, বুঝতে পারলে? আর সেই জায়গা থেকে আমার বোনও ভালোভাবে কিছু করে, ঠিক আছে? বোঝাতে পারলাম? এখনকার মেয়েরা কেউ বেশিরভাগ মেয়েরাই কেউ স্বামীর পয়সায় আশা করে না, প্রত্যেকটা মেয়েই কিছু না কিছু কাজ করে, সে যে কাজই করুক। তারপরে মানুষ পিন করে, টুকলিকে পিন করে কেন? কারণ দ্বিতীয় টুকলি যে দ্বিতীয় যে বিয়ে করে তার জীবনে টুকলি খুব খুশি, সেইটা আমরা পাচ্ছি না। সত্যি সত্যি হিংসা হয়, সত্যি। আর ওই যখন টাটা বাই বাই, ও বামুন যখন মানে আগের দিনের ভিডিওতেই যখন দেখছিলাম বামুন এরকম গাড়িটা নিয়ে এরকমভাবে টার্নিংটা নিল, টুকলি টাটা টাটা পুরো হীরা, হীরা না মানে হিরো হীরা হয়ে গেছে, বুঝেছো? কথা আছে না, সোনার আংটি বেঁকা ভালো, আমাদের বামুন হচ্ছে এখানে হীরা, পুরো হীরা। আর শ্রদ্ধা ভালোবাসা সেটা তো আছেই। আর বামনকে যদি কথা বলতে দেওয়া হয় ইটিং শোতে ভুলভাল কথা বলে। হ্যাঁ, বামন বলছে কান ধরে বার করে দিতাম। ভিউয়ার্সদের এরকম বলতে হয়, বামন কান ধরে বের করে দেবে? তোমার জীবনে কি তুমি যাকেই আসছো তাকেই বের করে দিয়েছো বামন? কান ধরে কাউকে পেটাতে পেটাতে, মানে নিজের প্রথম বউকে পেটাতে পেটাতে বার করেছো, আর দ্বিতীয় বউকে কিভাবে বার করেছো? এই না বার করোনি মানে, আর এমনি সরি ভিউয়ার্সদের তুমি পেটাতে পেটাতে বার করবে। আচ্ছা বামন, তোমার টুকলি এত জ্ঞান দিচ্ছে, তারা তো দ্বিতীয় বিয়ে করেনি, যার গল্পটা বলছো, তুমি কেন দ্বিতীয় বিয়ে করলে বলো তো এই আধবুড়িটাকে, বলো তো কেন করলে, তাই না? যদিও বা তোমাদের জীবন তোমরা সুখী আছো, আমাদের কি, কিন্তু ওই যে আমরা একটু ইন্টারফেয়ার করতে মাঝে মাঝে ঢুকে যাই, মাঝে মাঝে মানে একটু রোজই ঢুকে যায়, আমাদের ভালো লাগে। দেখো আমরা ইন্টারফেয়ার করতাম না, তোমরা যদি ভিডিও বানিয়ে ব্লগ না ছাড়তে তাহলে কি আমি বসে থাকতাম তোমাদের ভিডিওর জন্য, নাকি আমি ইন্টারফেয়ার করতাম না আমার দর্শকরা ইন্টারফেয়ার করতো? তখন আমরা অন্য ব্লগারদের বাড়িতে যেরকম আমরা ইন্টারফেয়ার করি, আমি তো সবার ঘরেই হালকা হালকা ফুলকা করে ঢুকি ইন্টারফেয়ার করি, কারণ আমার চ্যানেলে তো তোমাদের নিয়ে শুধু একা ভিডিও যায় না, অনেক ভিডিওই যায়, সবার ব্যাপারে একটু ইন্টারফেয়ার করি। কিন্তু তোমরা যদি ভিডিও না দিতে তোমাদের ব্যাপারে কি একটু ইন্টারফেয়ার হতো বলো? বাইরের লোকেরাই তো ইন্টারফেয়ার করে, এটা বুঝতে হবে, ঠিক আছে? হ্যাঁ বামন, তুমি সৎ পথে রোজগার করো, তাই না? তারপরে কি বলছে যে ফালতু লেকচার, তাই তো টুকলি তো এত ফালতু লেকচার দেয়, একজন তার জন্য কমেন্টস সেকশানে কমেন্টস করেছে যে ভালো থাকার জন্য ছেলে মেয়েকে ছেড়ে আসতে হবে, তবে ছেলে মেয়েকে তুমি স্বীকৃতি দেবে না? তারপরে বলছে টুকলির জীবনে ফেক কিছু নেই, ঠিক আছে, ফেক কিছু নেই। হ্যাঁ, তা ফেক কি থাকবে, সবই তো ফেক, বানানো গল্প থেকে সব কিছুই ফেক। ফেক তো আর নতুন করে ক্রিয়েট করতে হয় না, জীবনটাই তো ফেক। মানে যেটুকু বলবে তার মধ্যে ধরে নিতে হবে 80%ই বানানো গল্প এবং ফেক গল্প। তুমি যে হোম ডেলিভারিটা করছো, একজন জিজ্ঞাসা করলো, তারপরে তুমি গিয়ে বললে, আমার দর্শকরা তো ধরে ফেলেছিল, তাহলে তুমি কেন বললে না যে এই লুচি ছোলার ডালটা করছি আমি বামনের জন্য নয়, আমার কাছে হোম ডেলিভারি চেয়েছে যারা আসে আমাদের এই চত্বরে, তারা বলেছে আমার কাছ থেকে হোম সার্ভিস নেবে, টিফিনটা ব্রেকফাস্টটা। তুমি কেন মিথ্যা কথা বলে? তাহলে দেখেছো তুমি কত বড় ফেক আর কত বড় ঝুটি অরাত। যাই হোক, এখানটাই এই ভিডিওটা শেষ করলাম, বড় হয়ে যাবে। আবার আগামী দিনে ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা হবে।